আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি করেন তাহলে আপনাদের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা মনে করেন যে আপনাকে আপনার অবস্থান থেকে পরিবর্তন করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, তাদের জন্য এই ভিডিও। যারা মনে করেন যে আপনি নিজের চেষ্টায় পরিবর্তন হয়ে যাবেন, তারা এই ভিডিও বাদ দিয়ে আপনি আপনার চেষ্টা করতে থাকেন। নিজের চেষ্টায় যদি কোনো কিছু করা যেত তাহলে অনেক চেষ্টাবিদ মানুষ রয়েছেন যারা চেষ্টা করে, যারা যত চেষ্টা করে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি বড় লোক তারা থাকতো। সব কিছু করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। অনেক অনেক সময় অনেক মানুষ অনেক কিছু চেষ্টা করেও ব্যর্থ হয়, কিন্তু অনেক মানুষ চেষ্টা করা করে না একদম, চেষ্টা না করা সত্ত্বেও সে তার কাঙ্ক্ষিত উদ্দেশ্যে পৌঁছতে পারে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার দান। তো যাই হোক, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা যদি আপনি প্রকাশ করেন তাহলে আপনি যে কোনো কাজে সাকসেস হবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনি চান যে আপনার কঠিন কোনো উদ্দেশ্য রয়েছে যেটা অনেক আমল করার পরেও পূর্ণ হচ্ছে না, তাহলে এই আমলটি আপনার জন্য। আজকে তিনটি আল্লাহ তাআলার সিফাতি নাম আপনাদের সামনে বলে দেব। এই তিনটি সিফাতি নামের উপর যদি আপনি আমল করেন যেরকম বলবো সেরকম, অনেক লম্বা চড়া কোনো আমল নয়, একদম সহজভাবে আপনারা আমল করতে পারেন। কিন্তু বলা যায় না এই আমল করার কারণেই আপনার অনেক ফায়দা হতে পারে, যেটা আপনি আমল করার পর বুঝতে পারবেন যদি আমলটা কবুল হয়ে যায়। তো সব আমলই কবুল হয় হওয়ার মতো আমল করলে, ঠিক আছে। এখন আমরা শুধু দুনিয়া লাভের উদ্দেশ্যে বা আমাদের শুধু স্বার্থের জন্য কোনো আমল করলাম, কিন্তু স্বার্থ উদ্ধার হইল না, এখন মনে করি যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কোনো কিছু করেন নাই, তখন আল্লাহ তাআলার দোষারোপ করি। আবার কেউ কবিরাজকে দোষারোপ করি, কেউ নিজেকে দোষারোপ করি। ওই সবগুলা অন্ধকার মন থেকে বাদ দিয়ে যদি ভরসা রাখেন আল্লাহর উপর, তাহলে আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসবে সেটাকে আপনি হাসি মুখে মেনে নেবেন, এটাই হবে সফল কাম, ঠিক আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আসুন এখন জেনে নেই কী করতে হবে। অবশ্যই আপনারা জানেন যে আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের একাধিক ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, অনেক গুণ রয়েছে। তার মধ্যে তিনটি সিফতি নাম যেগুলো হচ্ছে ইয়া কুদ্দুসু, ইয়া গাফুরু, ইয়া ওয়াদুদ। এই যে প্রতিটি নাম, প্রতিটি নামের কিন্তু একাধিক ফজিলত আছে, কিন্তু এখানে আপনি তিনটি নাম একসাথে পাঠ করবেন, ঠিক আছে। যদি এই তিনটি নাম আপনারা একসাথে পাঠ করেন তাহলে আপনাদের যা হবে, আপনাদের যদি কোনো কঠিন উদ্দেশ্য থাকে সেটা অবশ্যই পূর্ণ হবে। আপনার দৃঢ় বিশ্বাস রাখবেন। দৃঢ় বিশ্বাস রাখার যে মাধ্যম সেটা হচ্ছে কাজ হওয়ার আগে আপনি মনে করবেন আপনার কাজ হয়ে গেছে, এরকম একটা আত্মবিশ্বাস রাখবেন।
এরকম আত্মবিশ্বাস রাখলে আপনারা এরকম আমল করতে পারবেন অতি সহজে। তাহলে আত্মবিশ্বাসটা ঠিক থাকবে। মনে করবেন আপনার কাজ হয়ে গেছে, আপনি কাজ হওয়ার পরে আমল করতেছেন, ঠিক আছে। আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করেই ফেলছেন, তারপরে আপনি আমল শুরু করেন। অর্থাৎ এটা আপনি বেশি বেশি পাঠ করবেন, ইয়া কুদ্দুসু, ইয়া গাফুরু, ইয়া ওয়াদুদু, এই তিনটি ইসিম। আর হামেশা দিনে রাতে আপনারা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। যদি এরকম কন্টিনিউ আপনারা আমল জারি রাখেন তাহলে দেখবেন যত কঠিন উদ্দেশ্য হোক না কেন, আপনার চেষ্টা যেখানে গিয়ে শেষ, আল্লাহ তাআলা বলেন কুন ফায়াকুন, ঠিক আছে? আল্লাহ তাআলা কুন অর্থাৎ হও, ফায়াকুন অর্থাৎ হয়ে যায়। তো সেই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আল্লাহ তাআলার আমল আপনি করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি নিজেই চেষ্টায় সব কিছু করে ফেলবেন, তাহলে কোনো কিছুই আপনি কোনো কিছুই করতে পারবেন না। একদম সহজ জিনিস আপনার কাছে ব্যর্থ মনে হবে, ঠিক আছে? তো যাই হোক, এটা একদিন ঠিক রেখে আমল করবেন। যে কোনো দিন থেকে আপনারা আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন আপনারা আমল করবেন, উদ্দেশ্য সৎ রাখবেন, সৎ উদ্দেশ্য নিয়ে আমল করবেন, তাহলে ফল পাবেন। অসৎ উদ্দেশ্যের জন্য যদি আপনারা আমল করেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। অসৎ কোনো জিনিস আপনি আয়ত্তে আনতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, এখন এই আমল করবেন, এই আমল দিয়ে আপনি কোনো উপকার আপনার তেমন হবে না, একদমই হবে না, ঠিক আছে? তো সেই জন্য আগে হচ্ছে নিয়ত ঠিক রাখবেন। খালিস নিয়তে যে কোনো আমল আপনারা করেন অবশ্যই পূর্ণ হবে। আর হালাল রিজিক খাবেন, হারাম রিজিক খেয়েও আমল করলে সেই আমল কবুল হয় না, ঠিক আছে? সত্য কথা বলবেন, আল্লাহ তাআলার আদেশ মেনে চলবেন, হালাল রিজিক খাবেন, নামাজ তো আর অবশ্যই পড়বেন, সেটা বলতেছেই না, বলার কোনো প্রয়োজন মনে করি না, কারণ নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, আকিমুস সালাহ, ঠিক আছে? নামাজ পড়ানো, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, এটা যে পড়বে না এরকম কোনো প্রশ্নই উঠে না, অবশ্যই নামাজ পড়তেই হবে। তো এরকম আল্লাহ তাআলার আদেশ হিসেবে নামাজ সব কিছু মেনে চলে আপনি আমল করে দেখেন, চুম্বকের মতো আমলে কাজ করবে। আর আমল যদি আপনি এরকম করতে না পারেন তাহলে আপনাদের কল্ব আমরা মেরে ফেলে দিয়েছি, যার কারণে কোনো আমল আমাদের কাজ করে না। একটি চুম্বকের যদি সে গুণ হারিয়ে ফেলে তাহলে তার কাছে আপনি লোহা নিয়ে দিলে ধরবে না, ধরার কোনো প্রশ্নই উঠে না, কারণ তার গুণ নেই। চুম্বকের মধ্যে যে গুণ থাকে তার সেই গুণ নেই। ঠিক তেমনি আমরা মুসলমান ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে মুমিনের যে গুণ রয়েছে, কোয়ালিটি রয়েছে, এগুলো আমরা হারিয়ে ফেলেছি। এই জন্য দেখা যায় আমল আমাদেরকে ধরে না। কিন্তু ওইগুলো পুনরায় ফিরিয়ে এনে আমরা যদি আমল করি আমলের মতো, তাহলে ইনশাল্লাহ আমল দ্বারা আমরা অবশ্যই উপকার পাবো, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সার সংক্ষেপ যে কথা, যদি আপনার অনেক কঠিন উদ্দেশ্য হয়, যে উদ্দেশ্যটা পূর্ণ হচ্ছে না, অনেক আমল করছেন, আপনার চেষ্টা শেষ, তাহলে যেখানে আপনার চেষ্টা শেষ সেখানে আল্লাহ তাআলা বলেন কুন ফায়াকুন, অর্থাৎ হও, হয়ে যাবে। তাহলে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সিফাতি নাম আপনার সামনে বলবো, এই সিফাতি নামের উপর আপনি যদি আমল করতে পারেন তাহলে আপনার চেষ্টা যেখানে শেষ করে ফেলছেন এরকম শেষ করে যাওয়া চেষ্টাকে পুনরায় আবার আপনার উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। উদ্দেশ্য পূর্ণ হতে গিয়ে আপনার চেষ্টা শেষ, এই শেষ করা লাগবে না। আজকের আমলটি আপনি করেন, তাহলে দেখবেন আপনার ওই কঠিন উদ্দেশ্য পূর্ণ হবে। যেটা করবেন সেটা হচ্ছে ইয়া কুদ্দুসু, ইয়া গফুরু, ইয়া ওয়াদুদু, এই তিনটি ইসিম আপনারা সবসময় বেশি বেশি পাঠ করবেন। দিনে রাতে যখন সময় পান বেশি বেশি এই তিনটি ইসিম পাঠ করার চেষ্টা করবেন, দেখবেন অচিরেই অতি দ্রুত আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবেই হবে, ঠিক আছে? পরীক্ষা স্বরূপ এই আমল আপনারা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।